আসসালামু আলাইকুম দর্শক, যাদের ফোন থেকে অটোমেটিকভাবে চার্জ চলে যায় তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকের এই ভিডিওটি তাদের জন্য এমন একটি সমাধান দেওয়া হবে, আপনার ফোন থেকে আর অটোমেটিকভাবে চার্জ চলে যাবে না। মানে আপনার ফোন যদি 100% রেখেও ঘুমান আপনি, তাহলে আপনার ফোনে সকালে উঠেও দেখবেন আপনার ফোনে 100% চার্জই আসে। তো এরকম একটি সমাধান আজকের এই ভিডিওতে যেহেতু দেওয়া হবে, একটু কষ্ট করে ফুল ভিডিওটি দেখবেন, আশা করি আপনার এই সমস্যাটা আর হবে না। তো এটা করার জন্য আপনাকে আপনার ফোনের সেটিংস অপশনে যেতে হবে। তো আমি আমার ফোনের সেটিংস অপশনে যাচ্ছি। তো আপনি আপনার ফোনের সেটিংস অপশনে চলে যাবেন এবং সেটিংস অপশনে যাওয়ার পর আমি যে যে মাধ্যম দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি সে সে মাধ্যমে ক্লিক করবেন। তো এখানে যাওয়ার পর আপনারা সেটিংসে যাওয়ার পর সার্চ বার দেখতে পারবেন। তো সার্চ বারে আপনারা লিখতে হবে ব্যাটারি, ব্যাটারি লিখে সার্চ করবেন, তাহলে অবশ্যই এরকম একটি ইন্টারফেস আপনার সামনে ওপেন হবে। ওপেন হওয়ার পর এখানে ব্যাটারি নামে অপশনটাকে দেখতে পারবেন। তো আমি ব্যাটারি নামে অপশনটাকে ক্লিক করতেছি, ঠিক আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। আপনার ফোনে ব্যাটারি নামে অপশনটা এর অন্যভাবে থাকতে পারে বা থাকবে। তো এখানে আসার পরে দেখবেন স্মার্ট charging. তো আপনাদের ফোনে, যাদের ফোনে অটোমেটিক চার্জ চলে যায়, তারা একটু কষ্ট করে আপনার ফোন থেকে স্মার্ট charging মোডটা খুঁজে নিয়ে এখান থেকে স্মার্ট charging মোডটাকে অন করে দেবেন। স্মার্ট charging মোডটাকে অন করে দিলে আপনার ফোনে স্মার্টলি চার্জ হবে এবং চার্জ খুব কম কাটবে, অটোমেটিক চার্জ হওয়ার সম্ভাবনা খুব কম হবে। তবে এতে আপনার সমস্যার সমাধান হবে না। তো এই জন্য আপনার সমস্যার সমাধান করার জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনি এখানে যে লিখতে হবে লোকেশন। তো আপনার ফোনের সার্চ বার বা সেটিংসের সার্চ বার কিন্তু এখানে লোকেশন লিখে সার্চ করতে হবে। তো লোকেশন লিখে সার্চ করার সাথে সাথে কিন্তু আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। সেখানে দেখবেন এখানে লোকেশন লেখা আছে। তো আপনার সেটিংয়ে ক্লিক করবেন সেই লোকেশনে। তো লোকেশনের সেটিংয়ে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। এরকম ইন্টারফেস ওপেন হওয়ার সাথে সাথে আপনারা এখানে দেখতে পাবেন ব্লুটুথ এবং ওয়াইফাই স্ক্যানিং। তো এখানে ব্লুটুথ এবং ওয়াইফাই স্ক্যানিংয়ের দুইটা অপশন দেখতে পারবেন। এই দুইটা অপশনটাকে আপনাকে বন্ধ করে দিতে হবে। এখানে যদি আপনি ওয়াইফাই স্ক্যানিং এবং ব্লুটুথ স্ক্যানিং যদি অফ করে দেন তাহলে আপনার সুবিধাটা কি, আপনি যখন ফোনটাকে কোথাও ঘুরতে নিয়ে যান বা কোথাও সাথে করে নিয়ে যান, আপনার ফোনটা সারাক্ষণ সার্চ করতে থাকে আপনার আশেপাশে কোনো ওয়াইফাই আছে কি না, আপনার আশেপাশে কোনো ব্লুটুথ আছে কি না। যতক্ষণ পর্যন্ত আপনি এটা অফ করে না রাখছেন ততক্ষণ পর্যন্ত এটাকে সার্চ করতে থাকে, যার কারণে অটোমেটিকভাবে চার্জ চলে যায়। তো আপনারা যারা আপনার ফোনে অতিরিক্ত চার্জ চলে যায়, আপনাদের অটোমেটিকভাবে চার্জ চলে যায়, এই সমস্যাটার সমাধান করতে গেলে অবশ্যই অবশ্যই আপনাকে এই দুইটা সেটিংস আপনার ফোন থেকে অফ করে রাখতে হবে। নতুন অবস্থায় আপনার ফোনে যখন সার্ভিসিংটা ভালো থাকে, স্টোরেজ কম থাকে, তখন কিন্তু এই অটোমেটিক চার্জটা খুব কম যায়। যখন আস্তে আস্তে আপনার ফোনে স্টোরেজ বেড়ে যায়, আপনার ফোনটা ভারী হতে থাকে, তখন কিন্তু এই এই অটোমেটিক চার্জ চলে যাওয়ার পরিমাণটা বেশি হয়ে যায়। মানে আপনি যখন নতুন কিনতে চান অথবা 1% চার্জ যেত, যেটা লিমিটের মধ্যে ছিল, বর্তমানে কিন্তু সেটা আনলিমিটেড হয়ে গেছে, বা দেখবেন 4% এমনকি 10% পর্যন্ত চার্জ ইনক্রিজ হয়ে যায়। তো এটাকে অফ করার জন্য বা এই সমস্যাটা সমাধানের জন্য অবশ্যই ওয়াইফাই স্ক্যানিং এবং ব্লুটুথ স্ক্যানিং এই মুড দুটাকে অফ করে রাখতে হবে। আমি যদি অন করে এখন দেখবেন আমি কিন্তু আমার ফোনে অন করা, তো এটাকে অবশ্যই আপনি অফ করে রাখবেন। অফ করলে আপনার ফোন থেকে অটোমেটিকভাবে আর চার্জ চলে যাবে না। আশা করি পুরো বিষয়টা বুঝতে পেরেছেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।